Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, আজকে একটা নিমকি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই নিমকিটা অন্যরকম শেপের আজকে আমি বানাবো। তো চলুন রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে দেখুন আমি এখানে কী কী নিয়েছি। পাঁচটা উপকরণ দিয়েই আমার এই নিমকিটা হয়ে যাবে। এখানে নিয়েছি ময়দা, কালো জিরে, জোয়ান, নুন আর সাদা তেল। এই দিয়েই আমার হয়ে যাবে। এখানে নিয়ে নেবো এক বাটি যে ময়দা নিয়েছি সেটা, জিরে, স্বাদ মতো লবণ আর অল্প কটা জোয়ান। জোয়ানটা একটু হাতে করে এরকম করে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। অল্প করেই বানাবো, যতই গরম পড়ুক বন্ধুরা, চায়ের সাথে এরকম একটা স্ন্যাক্স হলে কিন্তু জমে যাবে। গরম পড়লেও কিন্তু আমরা বিকেলবেলা একটু করে চা খাই, সেই চায়েরই স্ন্যাক্স আজকে আমি বানাচ্ছি। এখানে চার চামচ সাদা তেল, এখানে ময়নটা একটু বেশিই দেবো, তাতে কি হবে নিমকিটা আমার একটু খাস্তা হবে। খুব ভালো করে এবার মিশিয়ে নেবো তেলের ময়নটা প্রথমে ময়দার সাথে। ময়দাটা তেল আর সব কিছু উপকরণের সাথে মেখে নিচ্ছি। দেখুন এরকম ডেলা ডেলা ভাব আসবে, তখনই কিন্তু এটা অল্প অল্প জল দিয়ে মাখবো বন্ধুরা। এটা যেরকম আটার ডো হয় সেরকম করে কিন্তু মাখবো না, রুটি করা একটু শক্ত করে মাখবো। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেবো। শক্ত করে মেখে নিয়েছি ডোটা। এবার এটা দিয়ে তিনটে লেচি আমি কেটে নেবো। এইটুকুনি ডো দিয়ে আমি কতগুলো নিমকি স্ন্যাক্স বানাই আপনারা দেখুন। দিয়ে বেলে নেবো। এর মধ্যে চাইলে আপনারা অল্প একটু চিনিও দিতে পারেন বন্ধুরা। চিনি দিলে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবেন, তাহলে চিনিটা গলে যাবে, দানা দানা থাকবে না। যদি ডাস্ট সুগার দেন তাহলে আরও ভালো হবে, কিন্তু অল্প করে, অনেকে স্বাদ অনুযায়ী দেয়। ফেলবো না, এটা সবসময় একটু হালকা তেল লাগিয়ে নিয়েছি, এতে তেল আছে। তো এবার এটাকে রুটির মতো করে আগে বেলে নেবো। যত পাতলা করে বেলা সম্ভব আমি বেলে নিয়েছি। এবার এটাকে কেটে নেবো। দেখুন এবার এরকম করে কেটে নিয়েছি, দিয়ে একটা এরকম ভাগ নিয়ে নেবো, দিয়ে এটাকে এরকম করে গোল করে মুড়তে থাকবো। আর এই যে এই পাটটা আছে এখানটা একটু জল লাগিয়ে নেবো, নিয়ে এটাকে এরকম করে সিল করে দেবো। দেখুন এরকম করে নিমকি শেপগুলো আমি দিয়ে নেবো। আর একটাও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এরকম করে নিয়ে এটাকে আমি মুড়তে থাকবো গোল গোল রোল রোল করে। খুব ইজি বন্ধুরা, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে একটু জল লাগিয়ে এটাকে এরকম করে মুড়ে দেবো। দেখুন আর একটা তৈরি হয়ে গেল। এরকম করে প্রত্যেকগুলোই আমি বানিয়ে নেবো বন্ধুরা। তেলে নিয়েছি দেখুন এখানে। এবার এখানে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার নিমকিগুলো ভেজে নেবো।
খুব বেশি হাই হিটে এটাকে ফ্রাই করবেন না, তাহলে কিন্তু খেতে অতটা মচমচে হবে না। একটু মিডিয়াম টু হাইয়ে এটাকে ফ্রাই করতে হবে। বেশ মিডিয়াম আছে, ভাজতে ভাজতে এটা হালকা লাল লাল হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেবো। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। নিমকিগুলো কি সুন্দর শেপের দেখতে হয়েছে। আর প্লেটে নিয়ে নিয়েছি, আর এটা কতটা মুচমুচে হয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এই দেখুন একদম মুচমুচে হয়েছে বন্ধুরা। আর চায়ের সাথে তো এরকম তাহলে আর কথা কি বলুন। আর করতে করতে দেখুন সন্ধেও হয়ে গেল, নিচে গিয়ে চা বানাবো আর এইটা দিয়ে খাওয়া। একদম খাস্তা মাছ মাছের নিমকি বন্ধুরা, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আপনারা দু তিন মাস রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আজকে আমি এই নিমকির সাথে তো চা দিয়ে খাবোই বন্ধুরা। আপনারাও এরকম পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেবো, আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম হলো। আর আমার চ্যানেল নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন পর্ব নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।